নমস্কার দর্শকবৃন্দ, চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর শোনালেন শিক্ষামন্ত্রী bratya basu. আমরা দেখে নেব এই প্রতিবেদনের মাধ্যমে যে তিনি ঠিক কী বলতে চেয়েছেন। স্কুল সার্ভিস কমিশনের তরফে প্রকাশিত তালিকায় নাম না থাকা নিয়ে সোমবার বিকাশ ভবন অভিযানে রাজপথে নামেন এসএসসির নতুন চাকরি প্রার্থীরা। শুধু তাই নয়, এদিন নিজেদের অবস্থানে অনড় থেকেই রাজ্য সরকারকে তিন ঘন্টার সময় বেঁধে দেন তারা। আর ঠিক সেই আবহে এবার নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের জন্য শূন্য পদ বাড়তে পারে বলে ইঙ্গিত দিয়ে রাখলেন শিক্ষামন্ত্রী bratya basu. মন্ত্রী আভাস দিলেন, স্কুল শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পর শিক্ষক নিয়োগের ক্ষেত্রে শূন্য পদ কিছুটা বেড়ে যেতে পারে। এদিকে কমিশনের তরফে প্রকাশিত তালিকা দেখে মাথায় হাত নতুন চাকরি প্রার্থীদের। সেই আবহে আশার আসল আলো দেখালেন রাজ্যের শিক্ষামন্ত্রী bratya basu. সোমবার তিনি সকল চাকরি প্রার্থীদের কাছে অনুরোধ জানিয়ে বলেন, নতুন এবং পুরনো উভয় চাকরি প্রার্থীদের কাছে আমার অনুরোধ, পুরো প্রক্রিয়াটাকে একটু সময় দিন। নিয়োগ প্রক্রিয়া চলছে, সেটা সম্পূর্ণ হতে দিন। ব্ratya বসুর কথায় শিক্ষক নিয়োগের কাজ চলছে, সেই প্রচেষ্টা সম্পূর্ণ হওয়ার জন্য সময় দিতে হবে। আমরা চাই না একজনও যোগ্য প্রার্থী বঞ্চিত হোক। তাই শূন্য পদ বাড়ানো নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের প্রাথমিক পর্বের আলোচনা চলছে, তাই সময় দিন। আইনি পরামর্শ ছাড়া এই মুহূর্তে এই বিষয়ে কিছু বলা যাচ্ছে না। সোমবার অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর বাদ দেওয়ারও দাবি তুলেছেন নতুন চাকরি প্রার্থীরা। এছাড়াও নবান্ন অভিযানে অংশ নেওয়া চাকরি প্রার্থীদের একটা বড় অংশের অভিযোগ, পরীক্ষায় ষাটের মধ্যে ষাট পেয়েও অনেকে ইন্টারভিউয়ের জন্য ডাক পাননি। তাদের জিজ্ঞাস্য, পুরো নম্বর পাওয়া সত্ত্বেও যদি ইন্টারভিউয়ে না বসা যায় তাহলে আর শিক্ষা ব্যবস্থায় স্বচ্ছতা কোথায়? এ বিষয়ে অবশ্য রাজ্যের শিক্ষামন্ত্রীর বক্তব্য, এই ধরনের বিষয় আমার জানা নেই। বরং ব্রাত্য একেবারে খোলাখুলি বলেন, রাজ্যে একেবারে স্বচ্ছতার সাথেই নিয়োগ চলছে। তবে কারোর কোনো অভিযোগ থাকলে তা নির্দ্বিধায় স্কুল সার্ভিস কমিশনকে জানানো যেতে পারে। প্রসঙ্গত, সোমবার সকল চাকরি প্রার্থীদের এক প্রকার আশ্বাস দিয়েই রাজ্যের শিক্ষামন্ত্রী চাকরি প্রার্থীদের অপেক্ষা করতে বলেছেন। বলেছেন একজন যোগ্য প্রার্থীও বাদ পড়বে না। তাছাড়া মুখ্যমন্ত্রীর সাথে স্কুল শিক্ষক নিয়োগের ক্ষেত্রে শূন্যপদ বাড়ানোর যে ইঙ্গিত bratya basu দিয়েছেন, তাতে বোঝাই যাচ্ছে আগামীতে হয়তো চাকরি প্রার্থীদের দিকে মুখ তুলে চাইতে পারে সরকার। তবে শেষ পর্যন্ত কি হয় এখন সেটাই দেখার। এখন বিষয়টা হচ্ছে, যতগুলি ভ্যাকেন্সি ছিল একাদশ দ্বাদশে কিন্তু তার থেকে তিনশো উনষাটটি ভ্যাকেন্সি কমে গিয়েছে। পাশাপাশি আরেকটি যে সমস্যা সামনে এসছে যে ষাটের মধ্যে ষাট পেয়েও কিন্তু অনেকে চাকরি ইন্টারভিউতে কিন্তু ডাক পাননি, অর্থাৎ লিস্টে তাদের নাম নেই। আবার এটাও শোনা যাচ্ছে যে বেশ কিছু টেন্টেড ক্যান্ডিডেটও কিন্তু এই চাকরির পরীক্ষায় বসেছে। তো এই বিষয়গুলি সামনে আসাতে কিন্তু নতুন চাকরি প্রার্থী যারা, অর্থাৎ ফ্রেশার যারা, তারা কিন্তু চিন্তিত যে তাদের আদৌ ইন্টারভিউ ডাক পাবে কিনা। এখন শিক্ষামন্ত্রী একটা আশ্বাস দিয়েছেন, এখন সেই আশ্বাস পূরণ হলে তবেই কিন্তু তাদের একটা সমাধান হয়। এখন দেখার বিষয় যে সেই আশ্বাস পূরণ হয় কিনা। এটাই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।